বুদ্ধ জগতে বলেন যে চারিভাগে মানুষ পুণ্য লাভ করে। এটা হচ্ছে কৃত, কারিত, অনুমোদিত, প্রশংসিত। পৃথিবীতে চার ধরনের মানুষও আছে। কিছু কিছু মানুষ আছে নিজে দান করে কিন্তু অপরকে দান করতে উৎসাহিত করে না। সে মানুষটা কি হয়, জন্ম জন্মান্তরে সে মানুষ নিজে সম্পদশালী হয়, কিন্তু আত্মীয় জ্ঞাতি তারা সম্পদশালী হয় না। আর কিছু কিছু মানুষ আছে নিজে দান করে না কিন্তু অপরকে দান করতে উৎসাহিত করে, বলে না বাবা তুমি করো তুমি করো, কিন্তু নিজে দিচ্ছে না। সে মানুষ কি হয়, জন্ম জন্মান্তরে নিজে দরিদ্র হয় কিন্তু তার আত্মীয় স্বজন সবাই ধনী হয়। এই ধরনের অনেক মানুষ আছে। অনেকে বলে বানতে আর কি হইল ওরে কর্ম, আর আত্মীয় স্বজন ব্যাকুণ পয়সাওয়ালা ধনী শিক্ষিত, কিন্তু আয় বানতে দরিদ্র। তো এটা হচ্ছে নিজে দান করে নাই কিন্তু অপরকে দান করতে উৎসাহিত করেছে। পৃথিবীতে কিছু কিছু মানুষ আছে নিজেও দান করে না, অপরকেও দান করতে উৎসাহিত করে না। নিজে তো করবে না, আর কেউ বলে না না করার দরকার নাই, উৎসাহিত করে না। সে মানুষ কি হয়, জন্ম জন্মান্তরে নিজেও দরিদ্র হয়, তার আত্মীয় স্বজনও দরিদ্র। বানতে এন গরিব জায়গা জন্মগ্রহণ করছি যে নিজের তুলনায় আত্মীয় স্বজন ধনী নয়, জীবন না এক দুঃখ, আপদ বিপদে বললো কারো কাছে চাবার মতন থাকে না। তো সেটা হচ্ছে নিজেও দান করলো না, অপরকেও দান করতে উৎসাহিত করে না। তিন ধরনের মানুষ। আরেক ধরনের মানুষ নিজেও দান করে, অপরকেও তিনি দান করতে উৎসাহিত করে, নিজেও শীল পালন করে, অপরকেও শীল পালন করতে উৎসাহিত করে, নিজেও ভাবনা করে, অপরকেও তিনি ভাবনা করতে উৎসাহিত করে। জন্ম জন্মান্তরে সে ব্যক্তি নিজেও ধনী হয়, নিজেও শীলবান হয়, নিজেও জ্ঞানবান হয়, তার আত্মীয় স্বজন জ্ঞাতি তারাও ধনী হয়, তারাও জ্ঞানবান হয়, তারাও শীলবান হয়। তো সেজন্য আমরা যে কোনো পুণ্যকর্ম করতে আত্মীয় স্বজনদেরকে নিমন্ত্রণ করি। কেন? তারাও যেন পুণ্য অনুমোদন করে, তারাও যেন পুণ্য লাভ করে। কারণ আপনি ধনী হলেন কিন্তু আপনার জ্ঞাতি স্বজন ধনী নয়, দুঃখ প্রতিনিয়ত তারা চাইবে। আপনি দিয়ে শত দেওয়ার পরেও আপনি শান্তি পাবেন না, কারণ তারা প্রতিনিয়ত অভাব অভাব, এটা না দিয়েও পারবেন না। বিরক্ত করতে করতে আপনি বিরক্ত করতে আপনি অতিষ্ঠ হয়ে যাবেন। তো সেজন্য সবাই যদি ধন সম্পদশালী হয়, সবাই যদি শীলবান হয়, যেমন একটা ঘরের মধ্যে আপনি শীলবান কিন্তু আপনার ছেলে শীলবান নয়, তাহলে শান্তি পাবেন? শান্তি পাবেন না। তো আপনি ভালো কিন্তু আপনার সন্তান মদ গাঁজা পান করছে, তাহলে কেমন হবে? দুঃখ না?
অথবা আপনি ভালো কিন্তু আপনার বাবা মদ্যপায়ী, আপনার মা শীলবান নয়, তাহলে সেখানেও দুঃখ যন্ত্রণা। তো সেজন্য একটি পরিবারে যে অষ্টশীল উপসৎশীল আপনারা শুধু নিজেরা নেবেন তা না, পরিবারের ছেলে মেয়ে যারা তাদেরকেও স্বামীকেও এই যেমন আজকে হয়তো চাকরির জন্য পারেন, কিন্তু আজকে তো শুক্রবার, তো আজকে সবাইকে আপনারা উৎসাহিত করতে পারেন যে না তোমরাও শীল গ্রহণ করো, তোমাদেরও দরকার। তো অনেকে বলে বানতে অনর উপাসিকারে দান ধর্ম ব্যাখ্যান করে দিই, ইবে করলে ওই যাবো, তো ইবে করলে ওই যাবে। তো আমাদের মহামান্য সংঘরাজ ডক্টর জ্ঞানশ্রী মহাতেরো মহোদয় উনি বড় উনি ভানতে খুব সুন্দর করে বলেন, হয়তোবা ভাত তোলে তুমি হেলে হয়ে যাবে, হ্যাঁ আর তো ভাত খাওয়া হইতো নয়, তোমার ভাত তাত বেকুনি বের দি দো, ইবে যে খাইব তোলে তোমার তো আর খাওয়া হইতো নয় না। তা আসলে হ্যাঁ উনি যে অর্থ দিচ্ছে অষ্টশীল নেওয়ার জন্য উৎসর্গ মানে উৎসাহিত করছে, তাতে অবশ্যই আপনি পুণ্য লাভ করবেন। কিন্তু কোন পুণ্য? সেটা হচ্ছে ওই যে কৃত কারিত অনুমোদিত প্রশংসিত বলছি না, কৃত মানে যিনি করে তার পুণ্য, তাহলে ওই ওনার স্ত্রী করলে বা স্বামী করলে ওনার পুণ্য। কারিত করার জন্য বলো তুমি অষ্টশীল নাও অষ্টশীল নাও, তাহলে ওই করাচ্ছে সেজন্য পুণ্য হবে। অষ্টশীল নিয়েছ খুব ভালো, অনুমোদিত, প্রশংসা অষ্টশীল নিজে সাধু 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 খুব ভালো খুব ভালো, সেটার দ্বারা আপনি পুণ্য লাভ করবেন। কিন্তু আপনি তো যিনি দান করে ওনার যেরকম পুণ্য, যেমন সঙ্গদানের আয়োজন করেছে আমাদের প্রদীপবাবু, কথার কথা আমরা সবাই গিয়েছি, তাহলে প্রদীপবাবু যেরকম পুণ্য লাভ করবে আমরা কি সেরকম পুণ্য লাভ করব? সমান লাভ করব না। আমরা অনুমোদনগত প্রশংসাগত আমরা পুণ্য লাভ করব। কিন্তু যিনি কৃত প্রধান উনি তো মূল পুণ্যটা লাভ করবেন, আমরা পুণ্য লাভ করব যে অনুমোদন প্রশংসিত পুণ্য, কিন্তু মূল যিনি কৃত কর্ম করেন। এজন্য পরিবারের মধ্যে সবাইকে আপনি শীল গ্রহণের জন্য উৎসাহিত করবেন, শীলবান হওয়ার জন্য উৎসাহিত করবেন। অনেকেই প্রার্থনা করে, বানতে আমাদের স্বামী স্ত্রী আমরা দুজনে অষ্টশীল নিয়েছি, আমাদের সংসার বন্ধনে আবদ্ধ হওয়ার পর থেকে আমরা দুজনেই পঞ্চশীল পালন করি, বানতে আমরা প্রার্থনা করি জন্ম জন্মান্তর যেন আমাদের একসাথে দেখা হয়। কেন? দুজনে শীল। আর অনেকে বলে বানতে এরকম উপাসিকা রঙ্গে যেন অনরেন্দিক উপাসিক আনন্দ দেখা সাক্ষাৎ নয়, এবার শিল ফালানো কিছু নয়, সাঁজ গোছ লইনি তাকে বান্ধ পয়সা লইলি এনা কেমন যাইতে হলেও নযায়, ইয়া অনরা দান করি দি ইয়ে এনে উপাসিকা নজানে মান ইবিন দান করলে ঘরের মধ্যে উৎপাত করে।
এটা বান্ধে বিভিন্ন ধরনের হয়তো দান করে দিয়ে বাধা করে নিতে পারে, ইবে হয়তো আরকান হই এটা হয়তো ঘরের সমস্যা সৃষ্টি করে। তাইলে হয়তো এদিকে মানে এই স্ত্রীর সাথে যেন বান তার জন্ম জন্মান্তরে দেখা নয়। আবার অনেকে হয় বানতে অনর উপাসক খুব মানুষ সুবিধার নয়, বানতে এই যদি ধর্ম করতাম হইবি না, আশা পাশা নাই, ওরা জানি গম মারে গই গুজব করে গই দান করলেও সহ্য করতে পারে, হ্যাঁ নিজেও নকরে আনারও করতে উৎসাহিত নকরে। এদিকে বান্তা স্বামী আয় জন্ম জন্মান্তরে নচায়। দেখেন কেন? কারণ তার সাথে চলাটা জীবনে অনেক কঠিন। এই জন্য শীলবান গুণবান সংসার ধর্মে স্বামী স্ত্রী একসাথে লাভ করা, এটাও কিন্তু অনেক পুণ্য লাগে। পুণ্য না থাকলে ভালো মানুষের সংস্রব আপনি পাবেন না। সন্তান বলেন, কোনো সন্তান যদি আপনার দুঃশীল দুরাচারী হয়, যে সন্তানকে আপনি মানুষ করেছেন, লালন পালন করেছেন, বর্ধন করেছেন, এখন সেই সন্তান আপনার কথা শোনে না, সেই সন্তান আপনার প্রতি শ্রদ্ধা সম্মান বোধ রাখে না, তাহলে এই সন্তান গর্ভে ধারণ করে লালন করে আপনি বলবেন এই সন্তান আমি আর চাই? কিন্তু যদি সন্তান শীলবান গুণবান হয়, আপনি বানতে প্রার্থনা করবেন আমার ছেলেটা আমার মেয়েটা বানতে খুব সুবাদ্য, আমার কথার বাইরে যায় না, তারা যে কোনো কথা বানতে বুঝিয়ে বললে তারা শোনে, বানতে জন্ম জন্মান্তর আমি এই ধরনের সন্তান চাই। এটাই হচ্ছে আপনি একটা পরিবারকে সাজানো। আপনারা যদি মনে করেন আমি শুধু পুণ্য লাভ করি, না, আপনি যদি ঠিকমতো পুণ্য কর্ম সবাইকে সংযুক্ত না করেন তাহলে বিপদ আছে। যেমন আপনি একটা ভাই, আপনারা দুই ভাই বা পাঁচ ভাই, কিন্তু আপনি ভালো ভাই আরগুলো ঠিক নেই, দেখবেন জায়গা সম্পদ বিক্রি করে দিচ্ছে, বাপের সম্পদ, আপনি বিপদে পড়তেছেন, বাধ্য হয়ে এই জায়গাটা রক্ষা করতে না পেরে আপনাকেও বেচে দিতে, বিক্রি করে দিতে হচ্ছে। এরকম হচ্ছে তো অনেক। এখন দুই ভাই আছে জায়গা, বলতেছে না তুমি অমুককে এরকম দান দিও না, সেই উৎসুক বা বিভিন্ন কিছু কারণে দিয়ে দিছে। সে জায়গাটা যখন দিচ্ছে না, যে জায়গাটা কিনেছে ওখানে গাছ রোপণ করে দিছে, গাছ যখন রোপণ করে দিয়েছে আর চাষবাস করলে কিছু হচ্ছে না, চাষই নিচ্ছে না, বলছে ওখানে গাছের ছায়া পড়লে চাষ হয় না, ভালো ফল ফল দেয় না, তো জায়গাটা আর পরে থাকবে, বিক্রি করতে বাধ্য। অনেকে আছে জায়গা, ঘরের জায়গা একটি অন্য সম্প্রদায়কে দিয়ে দিয়েছে, এখন এটা কিনতে হবে, ভাইকে নিজের ভাইকে দেয় নাই, কিছু টাকা পয়সা বেশি পাবে মনে করে। এখন মা বাবার এই সম্মান, মানে নিজের জন্মভিটা, এটা রক্ষা করার জন্য ও ডবল তিন ডবল টাকা দিয়ে সেটা কিনতে হচ্ছে। সমাজের মধ্যে, পাড়ার মধ্যে দেখবেন, বিহারের সামনে সেদিন কিছুদিন আগে এক জায়গায়, আমি নাম বলবো না, একটা বোধিবৃক্ষের পাশের জায়গা বিক্রি করে ফেলছে। শেষে গ্রামবাসী সবাই মিলে মানে যে যে দাম সাত লাখ টাকা, সেটা একুশ লাখ টাকা দিয়ে, কথার কথা মানে ওই ধরনের তিন ডবল দাম দিয়ে এই জায়গাটা কিনতে হয়েছে। তাহলে কেন? শুধু ভাই বোন না, পাড়ার মধ্যেও যদি ভালো মানুষ না থাকে তাহলে কিন্তু আপনার জীবনে দুঃখ আছে। তো বুদ্ধ সেজন্য বলেছেন, আপনি নিজেও পুণ্যকর্ম করবেন, আপনিও দানকর্ম করবেন, অপরকেও সেই দানকর্মটা করতে উৎসাহিত করবেন। আপনারাও শীল পালন করবেন, অপরকেও শীল পালন করতে উৎসাহিত করবেন। অনেকের জীবনে এরকম ভালো যে ভান্তে অমুকে ভান্তে আমার জীবন পরিবর্তন করে দিয়েছে, আমি আগে অষ্টশীলাদি নিতাম না, উনি আমাকে ডেকে নিয়ে বলছে চলো অষ্ট অত ভান্তে দুই একবার যখন আমি অষ্টশীল নিয়েছি আমার এত ভালো লাগে, তখন থেকে ভান্তে আমি অষ্টশীল প্রতিপালন করে চলেছি। তাহলে আপনিও পুণ্য লাভ করেছেন না? এই যে একটা বই প্রকাশনা করে ধর্মদান হয়, কেমন করে? আপনি বইটা দান করেছেন, অর্থ দান করেছেন, যে হয়তো একজন লিখেছে, এই বইটা পড়ে যিনি মনের অন্তর্জগতের মধ্যে শ্রদ্ধা উৎপন্ন করছে তার পুণ্য হচ্ছে, যিনি প্রকাশ করেছেন তারও কি হচ্ছে, পুণ্য হচ্ছে। এই যে বিহার, একটা বিহার মানুষের জীবনকে যে কত পরিবর্তন করে এটা আপনি চিন্তা করতে পারবেন না। যেমন অনেক মানুষের মানসিক যন্ত্রণায় কাতর, ঘরে কোনো শান্তি পাচ্ছে না, সবসময় আমি ক্ষেত্র বিশেষ বলছি, বলে যেন একটু বিহারে যাই, তো বিহারে গিয়ে বুদ্ধের সামনে বসে বন্দনা আদি করে অন্তপক্ষে মনের দুঃখ সুখটা ওখানেই অনেকটা বলা যায় দুঃখটা বিসর্জন দিয়ে মানসিক একটা প্রশান্তির মধ্যে তার মধ্যে উৎপন্ন হয়। তাহলে এটাকে আপনি টাকা পয়সা দিয়ে উৎপন্ন করাতে পারবেন? পারবেন না। এই যে আজকে যারা ভূমিদানে, আগে যারা ভূমিদানে অংশগ্রহণ করে, এই বিহার, এখানে অনেকে বেঁচে নাই, অনেকে বেঁচে আছে। কারণ এই প্রতিষ্ঠানে শুধু পতেঙ্গা নয়, বাংলাদেশে বিদেশে বিভিন্ন মানুষে এখানে শ্রদ্ধাদান দিয়েছে। উনি নাই, কিন্তু আপনারা যে এখানে বসছেন একটা প্রশান্তি লাভ করছেন। আপনারা যতক্ষণ বসে আছেন ততক্ষণ তো অন্ততপক্ষে চিত্তের মধ্যে লোভ দ্বেষ মোহটাকে ক্ষণকাল হলেও তো আপনারা কি করেছেন, স্থমিত করেছেন, বন্ধ আছে এর। এটা চিত্তটা আমাদের সবার একটা কোমল চিত্ত। এখানে এখন লোভ আছে, দ্বেষ আছে, মোহ আছে, নাই তো থাকলে এভাবে বসতে পারতেন না। এখানে বসার সময় কত সুবিধা অসুবিধা আছে না, কিন্তু তবুও মেনে নিয়ে বসে আছেন। কেন? চিত্ত নির্মল বলে। আপনি বুদ্ধ হয়ে যান, এক একজন এক এক রকম করে, কিন্তু অবাক করার বিষয় আপনার চিত্তটা এত নির্মল হয়ে যায়, এগুলো নিয়ে কোনো ধরনের মানে ভাব বিধান চিত্ত জগতে কোনো বিতর্ক উৎপন্ন হয় না। নির্মল চিত্ত। এই বিহার মানে একটা সেরকম একটা প্রতিষ্ঠান। তো আমি সেজন্য বলবো আপনারা এই বিহারকে রক্ষা করার জন্য আপনারা চেষ্টা করবেন, এবং সাথে যেহেতু ছোট জায়গা, আমাদের কঠিন চীবর দান করতে হবে প্রায় সময় বাইরে, তো যদি এই জায়গাটা আমাদের হয়ে যায় তাহলে কিন্তু শহরের জন্য, গ্রামের জন্য আমি হয়তো অনেক বড় জায়গা সেটা আমি বলবো না, কিন্তু শহরের জন্য এটা অনেক বড় কিছু। তো এই জন্য একটা কথা আছে না, শহরের কোন গ্রামের দোন। তো এই জন্য এটা ছোট হলেও যদি এই জায়গাটা আমরা আমাদের জন্য কিন্তু অনেক বড়, এবং টাকার হিসাব করলে আসলে এই গ্রামে আপনি দোন এখনও নিতে পারবেন। হ্যাঁ, তো সবাইকে আমি বলবো আপনারা নিজেরাও দান করবেন, উৎসাহিত করবেন, আপনারা নিজেরাও তো দান করছেন, অপরকে সেটা উৎসাহিত করেন। তো আজকে যেহেতু উপাসক উপাসিকা সঙ্গদান, তো উপাসক উপাসিকাদের গুণাবলী সম্পর্কে একটু বলতে হয়। উপাসক উপাসিকা কাকে বলে? তো যিনি বুদ্ধ ধর্ম সংঘ এই ত্রিরত্নের উপাসনা করেন তাহাকে বলা হয় উপাসক। উপাসনা মানে হচ্ছে যেমন বুদ্ধাং সারাণাম গাচ্ছামি, ধাম্মাং সারাণাম গাচ্ছামি, সাঙ্গাং সারাণাম গাচ্ছামি, এই ত্রিরত্নের শরণ গ্রহণ করে তিনি হচ্ছে মূলত উপাসক উপাসিকা। আবার এই উপাসক উপাসিকার দশটি গুণ আছে, দশটা গুণের সমন্বয়ে উপাসক উপাসিকা হয়। বান্তেদেরও কিছু গুণ আছে না, গুণগুলো যদি না থাকে তাহলে ওনাকে বানতে বলা যায় না। কিছু গুণ বান্তেদের অবশ্যই কী হবে, থাকতে হবে। প্রথম দুইটা বাহ্যিক গুণ, মস্তক মন মুন্ড হতে হবে, অর্থাৎ আমাদের মাথা ন্যাড়া থাকতে হবে, এটা হচ্ছে তার প্রথম একটা গুণ। দ্বিতীয় গুণ হচ্ছে কি, তাকে গেরুয়া বস্ত্র ধারণ করতে হবে, অর্থাৎ গৃহীদের মতন কোনো বস্ত্র আপনি পরিধান করতে পারবেন না। তাকে চারি পারাজিকা মুক্ত হতে হবে, তাকে তেরোটা সাংঘাদিশের মুক্ত হতে হবে। এগুলো একেবারে মূলশীল। আর কিছু কিছু ক্ষুদ্র নক্ষুদ্রশীল আছে যেগুলো হয়তো ব্যতিক্রম হলো উনি ভিক্ষুত্ব চলে যাবে তা নয়, সেগুলো পরিশুদ্ধ করা যায়। কিন্তু চারটি যে স্তম্ভ এগুলো ঠিক রাখতে হয়, তখন আপনি তাকে ভিক্ষু বলবেন। আর নয়তো মাথা ন্যাড়া করলে চীবর পরিধান করলেও তিনি কিন্তু ভিক্ষু হয় না। তো দায়ক দায়িকাদেরও, উপাসক উপাসিকাদেরও এরকম গুণ আছে, দশটা গুণ আছে। দশটা গুণ কি? যিনি উপাসক তিনি ভিক্ষু সংঘের সুখে সুখী হবেন, দুঃখে দুঃখী হবেন, অর্থাৎ সঙ্গের সুখে সুখী হবেন, সঙ্গের দুঃখে দুঃখী হবেন। তো সেটা তো ব্যাখ্যা করতে হয় না, অর্থাৎ আপনারা যে ওনাদেরকে ফাং করেছেন না, এখানে যারা ভিক্ষু সংঘ, তাহলে ওনাদের কোনটা প্রয়োজন কোনটা প্রয়োজন নয়, সুখে সুখী হচ্ছেন দুঃখে দুঃখী হচ্ছেন না, এটাকে বলা হয় সুখে সুখী হওয়া, দুঃখে দুঃখী হওয়া। দ্বিতীয় হচ্ছে ধর্মকে অধিপতি রূপে জানবেন, অর্থাৎ ধর্মই আমার জীবনের সব। সংস্কৃতে একটা কথা আছে, মাতা জানিবে বন্ধু আপন ভুবনে, বিদ্যা জানিবে বন্ধু বিদেশ গমনে, ওষুধ জানিবে বন্ধু রোগ নিবারণে, ধর্ম জানিবে বন্ধু জীবন মরণে। মাতা জানিবে বন্ধু আপন ভুবনে, আপন ভুবন মায়ের মতন আর কেউ নাই। বিদ্যা জানিবে বন্ধু বিদেশে গমন, আপনি যখন বিদেশে যাবেন সেখানে বিদ্যা লাগবে, জ্ঞান লাগবে, বুদ্ধি লাগবে, হাতের কাজকর্ম বিভিন্ন এগুলো না থাকলে আপনার জীবন ওখানে অন্ধকার। বিদেশে কারণ আপনার কেউ তো চিনে না, আপনার বিদ্যা দিয়ে সেখানে থাকতে হবে। ওষুধ জানিবে বন্ধু রোগ নিবারণে, আপনি যত দামি ওষুধ সেবন করেন যদি রোগ নিবারিত না, সে ওষুধের কোনো মূল্য নাই। কিন্তু আপনি যদি একদম খুব কম মূল্যেরও একটা ওষুধ খেয়ে যদি আপনি ভালো হন, তাহলে সে ওষুধের আপনি প্রশংসা করবেন রোগ নিবারিত হলে। তো সে ওষুধ জানিবে বন্ধু রোগ নিবারণে, ধর্ম জানিবে বন্ধু জীবনে মরণে। এই জীবনে মরণে প্রত্যেকটি ক্ষেত্রে ধর্মই আমাদের অধিপতি। এজন্যই ধর্ম মানে চতুরার্য সত্য, আর্য অষ্টাঙ্গিক মার্গ। এই ধর্মকে জীবনের প্রতিটি ক্ষেত্রে আমরা যেন অধিপতি রূপে জানি। তৃতীয়ত, সর্বদা যথাশক্তি দানে রত থাকবে, অর্থাৎ আপনার যতটুকু সামর্থ্য আছে সে অনুসারে আপনি দান করবেন। দান মানে শুধু ভিক্ষু সংঘকে আমি সেটা বলবো না, আপনার আত্মীয় জ্ঞাতি স্বজন তাদেরকেও দান করবেন আপদ বিপদে। কোনো মানুষ অসুস্থ রুগী, তাকে আপনারা দান করবেন, তো এ সেটাও কিন্তু দান। আমরা অনেক মনে হয় শুধু সঙ্গদানেই দান, আসলে তা নয়, এগুলোও কিন্তু দান। এরকম যথাসাধ্য অনুসারে দানে কর্মে নিজেকে রত রাখবেন।